সুপ্রিম কোর্টের নির্দেশিকা সত্ত্বেও দেশের কোনো বাসস্ট্যান্ডে বাসযাত্রী মায়েদের তাদের শিশুকে মাতৃদুগ্ধ পান করানোর জন্য আলাদা কোনো ঘর নেই। ভারতের মধ্যেই প্রথম রাজ্য সরকার এই সুবিধাযুক্ত bus stand বিষ্ণুপুরে তৈরি করল। শনিবার বাঁকুড়ার বিষ্ণুপুরে পরিবহন দপ্তরের উদ্যোগে নবনির্মিত বাসস্ট্যান্ডের উদ্বোধন করতে এসে এমনই দাবি করলেন রাজ্যের পরিবহন মন্ত্রী শুভেন্দু অধিকারী। তিনি আরও বলেন, 2016 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলা সফরে এসে বিষ্ণুপুরে অত্যাধুনিক বাসস্ট্যান্ডের প্রয়োজনীয়তার কথা বলেন। মুখ্যমন্ত্রীর নির্দেশে দ্রুততার সঙ্গে বিষ্ণুপুরে bus stand তৈরি করা হলো বলে তিনি জানান। পরিবহন মন্ত্রী এদিন আরও বলেন, এই বাসস্ট্যান্ডে দুগ্ধপোষ্য শিশুদের মায়েদের জন্য আলাদা ঘরের ব্যবস্থা যেমন আছে, তেমনই এখানে টিকিট বুকিং ও রাত্রিবাসের জন্য রেস্ট হাউসও থাকছে। উল্লেখ্য, 2017 সালের জুন মাসে পরিবহন মন্ত্রী নিজেই এই বাসস্ট্যান্ডের শিলান্যাস করেছিলেন। তারপর এবছর পুজোর আগেই নতুন bus stand পেল মল্ল রাজাদের এক সময়ের রাজধানী বিষ্ণুপুর। মহকুমা প্রশাসন সূত্রে খবর, নবনির্মিত এই বাসস্ট্যান্ডে 3টি টার্মিনাস থাকছে, যেখানে 34টি বাস পার্ক করা যাবে। একই সঙ্গে 3টি বাস যাত্রী প্রতীক্ষালয় ও বাস শ্রমিকদের জন্য বিশ্রামাগার তৈরি করা হয়েছে। এছাড়াও 4টি সুউচ্চ বাতিস্তম্ভ ও 20,000 লিটার জল ধারণ ক্ষমতা সম্পন্ন পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা থাকছে এই অত্যাধুনিক বাসস্ট্যান্ডে। সব মিলিয়ে দীর্ঘ প্রতীক্ষার শেষে এক অত্যাধুনিক bus stand পেতে চলেছে মন্দির নগরী বিষ্ণুপুর। উদ্বোধনী অনুষ্ঠানে পরিবহন মন্ত্রী শুভেন্দু অধিকারী ছাড়াও উপস্থিত ছিলেন জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তরের রাষ্ট্রমন্ত্রী শ্যামল সাঁতরা, জেলা শাসক ডক্টর উমাশঙ্কর এস ও মহকুমা শাসক মানস মণ্ডল ও বিষ্ণুপুর পৌরসভার চেয়ারম্যান শ্যামাপ্রসাদ মুখার্জি প্রমুখ।
মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের জেলায় প্রশাসনিক সভায় এসে তিনি 16 সালে বলে গেছিলেন যে বিষ্ণুপুরে একটি আধুনিক মানের সমস্ত সুবিধাযুক্ত bus stand তৈরি করা দরকার। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর সেই নির্দেশ আজকে কার্যকর করতে পারলাম। এই বাসস্ট্যান্ডে বহুমুখী সুবিধা আছে, নাইট শেল্টার আছে, রেস্টরুম আছে, ল্যাবরেটরি আছে, বুকিং কাউন্টার আছে এবং মায়েরা যারা ছোট ছোট শিশু কোলে আছে তাদের দুগ্ধ পান করার জন্য আলাদা কক্ষের ব্যবস্থা এই বাস টার্মিনাসে থাকবে, যেটা ভারতবর্ষের কোনো জায়গায় নেই। সুপ্রিম কোর্ট যেটার জন্য ইতিমধ্যে নির্দেশিকা জারি করেছেন। কিছুদিন পরেই বাংলা বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া, আগামী সোমবার শুভ মহালয়া মাতৃপক্ষের শুরু, নবরাত্রির শুরু। আমি আপনাদের প্রত্যেককে এই শুভক্ষণে আন্তরিক শুভকামনা এবং পুজো সুন্দর কাটুক, মঙ্গলময়ী মায়ের কাছে এই প্রার্থনা করব। ঠিক একটি বছর আগে আমরা শিলান্যাস করেছিলাম। আমাদের যিনি প্রশাসনিক কর্ত্রী, আমাদের যিনি প্রাণসমনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার ক্যাবিনেটের আমি অন্যতম সদস্য, তিনি আমাদের সব সময় শিখিয়েছেন যা বলবে ভেবে বলবে, আর যা বলবে সেটা করে দেখাবে। তাই আশা করি আজকে আমরা আমাদের কথা রাখতে পেরেছি। আমি ধন্যবাদ জ্ঞাপন করি। আজকের এই সভা যিনি আহ্বান করেছেন, ব্যবস্থা করেছেন, এই জেলার প্রশাসনের চিফ এবং নবাগত তরুণ আইএস জেলা শাসক ডক্টর উমাশঙ্কর এস, তাকে আমি কৃতজ্ঞতা জানাবো। তাকে সাহায্য করেছেন ADM motor vehicle, RTO Bankura জেলা, জেলা পুলিশ আধিকারিক তরুণ আইপিএস মিস্টার কোটেশ্বর রাও। ডায়মন্ড হারবারে অনেক ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট করেছেন। ডায়মন্ড হারবার পুলিশের তিনি ছিলেন, সুপার ছিলেন। আমরাও অনেক ট্রাফিক ফার্নিচার দিকে তাকে সাহায্য করেছি। তিনি এই জেলায় এসেছেন, সরকার পাঠিয়েছেন, তাকে এবং তার পুরো টিমকেও আমি ধন্যবাদ জানাবো। আমরা এই স্বল্প সময়ের মধ্যে এই পরিকল্পনার বাস্তব রূপ দিতে পারতাম না যদি না এখানকার পৌর প্রধান প্রাক্তন মন্ত্রী শ্যামবাবু আমাদেরকে সহযোগিতা না করতেন। তাকে এবং তার বোর্ড অফ কাউন্সিলার্সের প্রত্যেককে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করব। আপনাদের এই এলাকার বিধায়ক তুষারবাবু, তিনিও এই বাস স্ট্যান্ডের জন্য আমাকে চিঠি লিখেছেন, অনুরোধ করেছেন দপ্তরে গিয়ে, তাকেও আমি ধন্যবাদ জ্ঞাপন করব। জেলা পরিষদ সদস্য ভাই শিবাজি, বাঁকুড়া পুরসভার চেয়ারম্যান মহাপ্রসাদ বাবু, সোনামুখী পুরসভার পৌরপ্রধান আমার দীর্ঘদিনের যুব আন্দোলনের সাথী সুরজিৎ মুখার্জি, আমাদের মধ্যে উপবিষ্ট হয়েছেন বাঁকুড়ার লোকপ্রিয় বিধায়িকা শ্রীমতী শম্পা দরিপা, ওন্দার লোকপ্রিয় বিধায়ক এবং এই জেলার গণ আন্দোলনের নেতা অরূপ খাঁ, উপবিষ্ট হয়েছেন জেলা পরিষদের নবনির্বাচিত সভাপতি এবং অনিলকে আমরা হারিয়েছি, অনিল মাহাতোকে। অনিল মাহাতো আর মৃত্যুঞ্জয় মুর্মু, এরা আমার অনেক পুরনো পরিচিত সাথী। আমি মৃত্যুঞ্জয় মুর্মু এক তরুণ আদিবাসী নেতা, তাকে আমি ফুল জোহার জানাবো। তিনি এই জেলায় ভালো কাজ করবেন, নেতৃত্ব দেবেন। আর সহকারী সভাধিপতি হয়েছেন অত্যন্ত বলিষ্ঠ একজন নেতৃত্ব, বিধায়ক ছিলেন, অনেক নতুন নতুন উদ্ভাবনী চিন্তা শক্তির অধিকারী শুভাশিস বটব্যাল। আমি শুভাশিস দাকেও ধন্যবাদ জানাবো। আমরা বিষ্ণুপুরের লোকপ্রিয় সাংসদ তরুণ সৌমিত্র খাঁকে পেয়েছি, কাজের মানুষ, নিত্যদিনের সাথী আপনাদের, এবং রাষ্ট্রমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার এই জেলা থেকে ক্যাবিনেটে প্রতিনিধিত্ব করছেন প্রিয় শ্যামল সাঁতরা, বিশিষ্ট অধ্যাপক, তাকেও আমি যথাযথ সম্মান নিবেদন করব। আমার সাথে ট্রান্সপোর্টের একগুচ্ছ আধিকারিক এসেছেন, সচিব Tapankanti Ganguly, transport commissioner Rajat Basu, MD SBSTC IS mister Kiran Kumar Godala এবং director PVD, director transport in charge mister Amitabh Sengupta সহ প্রত্যেককে, তাদেরকেও আমি শুভকামনা জ্ঞাপন করি। আপনারা জানেন MBL Mackintosh Burn limited transport infrastructure ডেভেলপমেন্টে এই কাজটা করেছে। এই প্রজেক্ট 7 কোটি 35 লক্ষ টাকার প্রজেক্ট, মূল কাজ শেষ হয়ে গিয়ে আজকে আমরা উদ্বোধন করলাম। এটা বিষ্ণুপুর শহরের সঙ্গে মানানসই একটা পরিকল্পনা এবং বাস্তবায়ন। আমার মনে আছে মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের জেলায় প্রশাসনিক সভায় এসে তিনি 16 সালে বলে গেছিলেন যে বিষ্ণুপুরে একটি আধুনিক মানের সমস্ত সুবিধাযুক্ত bus stand তৈরি করা দরকার। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর সেই নির্দেশ আজকে কার্যকর করতে পারলাম। এই bus স্ট্যান্ডে বহুমুখী সুবিধা আছে, নাইট শেল্টার আছে, রেস্টরুম আছে, ল্যাবরেটরি আছে, বুকিং কাউন্টার আছে এবং মায়েরা যারা ছোট ছোট শিশু কোলে আছে তাদের দুগ্ধ পান করার জন্য আলাদা কক্ষের ব্যবস্থা এই বাস টার্মিনাসে থাকবে, যেটা ভারতবর্ষের কোনো জায়গায় নেই। সুপ্রিম কোর্ট যেটার জন্য ইতিমধ্যে নির্দেশিকা জারি করেছেন।
আমরা আগামী দিনে আরো এগোতে চাই। আমার হকার বন্ধুরা, যখন আমি শিলান্যাস করতে এসেছিলাম আমি জানতাম না যে এখানে অনেক হকার বন্ধুরা আছেন এবং তখন অপরিসর ছিল, তারা প্রচুর সাহায্য করেছেন, তাদের অনেক ক্ষতি হয়েছে, আমি তাদেরকেও কৃতজ্ঞতা জ্ঞাপন করি। কারণ এই সরকার প্রো পিপুল সরকার, এই সরকার চোখ দেখিয়ে, গুলি মেরে, বন্দুক দেখিয়ে, লাঠি মেরে গ্রেপ্তার করে মানুষের চোখের জল ফেলে গরিব মানুষের কোনো কাজ করেন না, এটা আপনারা জানেন। মাননীয় মুখ্যমন্ত্রী কৃষকের জন্য অনশন করেছেন 26 দিন, নন্দীগ্রামে 41 জন কৃষক আত্মবলিদান করেছেন, অতএব আমরা এ কাজ করি না। আজকে সেই হকার বন্ধুরা আমাদের সাহায্য করেছেন, তাদের 1,41,00,000 টাকার একটা প্যাকেজ মিউনিসিপ্যালিটির মাধ্যমে আমরা পেয়েছিলাম। আমরা ইতিমধ্যে মিউনিসিপ্যালিটিকে 1 কোটি টাকা দিয়েছি তাদের জন্য, পুনর্বাসনের জন্য, বাকিটাও আমরা দিয়ে দেব আমাদের মিউনিসিপ্যালিটির ইউটিলাইজেশন পেলে। আমরা সমগ্র বাঁকুড়া জেলায় পরিবহন ব্যবস্থাকে, সরকারি গণপরিবহনের ব্যবস্থাকে আরো উন্নত করতে চাই। ইতিমধ্যে হেতিয়া bus stand তৈরি হয়েছে, ইতিমধ্যে বাঁকুড়া শহরের যে মূল bus stand সেখানেও 70 লক্ষ টাকা ব্যয় তৈরি হয়েছে। খাতড়াতে 2 কোটি টাকার বেশি খরচ করে আধুনিক মানের bus stand তৈরি হয়েছে। আগামী দিনে South Bengal State Transport Corporation Sonamukhi, Mukutmanipur এবং রায়পুর সহ রানীবাঁধ সহ অনেকগুলি জায়গায় বাস ডিপো তৈরি করার পরিকল্পনা নিয়েছে। এবং সম্মানীয় জেলা শাসক মহোদয়, যিনি এই জেলার আরটিএ বোর্ডের চেয়ারম্যান, তিনি 39টা নতুন রুটের প্রপোজাল আমাদের কাছে পাঠিয়েছেন, যার মধ্যে আগামী কয়েক মাসের মধ্যে আমরা 20টার মতো রুটে নতুন 30টা বাস বাঁকুড়া জেলাকে দিয়ে গোটা বাঁকুড়া জেলায় যাতে আপনাদের পরিবহনের জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকতে না হয়, সরকার সে দায়িত্ব কাঁধে তুলে নিচ্ছে। গণপরিবহন ব্যবস্থায় সরকারের নেটওয়ার্ক আরো বিস্তৃত করা হচ্ছে। আপনারা সবাই বর্তমান সরকার মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে জনকল্যাণমূলক কাজ করছেন, যেভাবে রূপশ্রী থেকে কন্যাশ্রী, সবুজশ্রী থেকে গতিধারা, নানা উন্নয়নমূলক কাজ জনগণের কল্যাণে করছেন, তার জন্য আপনারা এই সরকারের হাত শক্তিশালী করুন এবং সরকারের সমস্ত ভালো কাজ পরিষেবা যাতে প্রত্যেকটা মানুষ পায়, আপনারাও এগিয়ে এসে আপনারা আগামী দিনে পঞ্চায়েত ব্যবস্থাকে সহযোগিতা করুন, এইটুকু আমি প্রার্থনা করব। আমি এই জেলায় রোড সেফটির ক্ষেত্রে জেলা পুলিশের ভূমিকার অত্যন্ত প্রশংসা করব।
আমাদের যে জেলাগুলি গত এক বছরে রোড অ্যাক্সিডেন্ট, ফাটাইল ইনজুরি এবং ডেথ কেস কমিয়ে দিয়েছে, তার মধ্যে দুটো জেলা কলকাতা পুলিশের পরে উল্লেখযোগ্য, একটি উত্তরবঙ্গের মালদা আর একটা দক্ষিণবঙ্গের বাঁকুড়া। এর আগের এসপি সিনসিয়ারলি কাজ করেছেন, অনেক ভালো কাজ হয়েছে এবং আমরা এই জেলাতে অনেক এডিজি ট্রাফিকের মাধ্যমে স্পিড ল্যাডার গ্যাং এবং অনেক ইকুইপমেন্ট দিয়েছি। আগামী দিনে চলার পথে রেকার ভ্যান থেকে শুরু করে ট্রমা অ্যাম্বুলেন্স থেকে শুরু করে বিভিন্ন গুরুত্বপূর্ণ লোকেশনে সিসিটিভি ক্যামেরা থেকে শুরু করে রোড সেফটির ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট কমিয়ে জেলাকে আরো আরো সেফ ড্রাইভ সেভ লাইফের স্লোগানকে সার্থক করার ক্ষেত্রে আপনারা উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করুন, এইটুকু আমি আপনাদের কাছে প্রার্থনা করব। আমি তিনটে পরিকল্পনার কথা আপনাদের ঘোষণা করে আমার কথা শেষ করব। একটি, আমাদের পথ নিরাপত্তার ক্ষেত্রে পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ডের যে সমস্ত রিমোট এলাকা আছে, গ্রিন সিটি মিশনে আমাদের পৌর দপ্তরের অর্থে আলোকিতকরণ পুরসভা করছে, কিন্তু অনেক জায়গায় গুরুত্বপূর্ণ জায়গা আছে যেখানে ট্রেকার, অটো, ট্যাক্সি, বাসে লোকজন উঠেন নামেন, সেখানে আমরা রোড সেফটির জন্য ইলুমিনেশন আলোকিতকরণ করি। বাঁকুড়া বিষ্ণুপুর পুরসভার পৌর প্রধান আমার কাছে একটি 2 কোটি টাকার প্রপোজাল পাঠিয়েছিলেন আলোকিতকরণ করার জন্য গুরুত্বপূর্ণ স্ট্যান্ডগুলিতে, গুরুত্বপূর্ণ জংশনগুলিতে। বিষ্ণুপুর পুরসভাকে আমরা 1 কোটি টাকা অনুমোদন দিয়েছি, অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল তারা পেয়েছেন। এই টাকা ইউটিলাইজ করে ইউসি দিলে বাকি 1 কোটি টাকাও আমরা দেব। সাউথ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্টের একটি ডিপোর পরিকল্পনার কথা চেয়ারম্যান সাহেব বলছিলেন, এটা যদি জায়গা পাওয়া যায় এমডি এসবিএসটিসি কে বলবো, এটাও আমাদের পর্যায়ক্রমে কর্মসূচির মধ্যে অন্তর্ভুক্ত করা। আগামী দিনে আমরা কাটোয়াতে ইআরটিও অফিস চালু করেছি, কান্দি আমাদের প্রতিশ্রুতি আছে মুর্শিদাবাদের, বিষ্ণুপুরেও ভবিষ্যতে ইআরটিও অফিস তৈরি করার পরিকল্পনা আমাদের মাথায় থাকবে, যাতে এখানকার লোকজনকে আমাদের বাঁকুড়া যেতে না হয়, এটাও ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে আমাদের থাকবে। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের বাংলা সরকার, পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত জনকল্যাণমূলক কাজে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি জঙ্গলমহলের মানুষের মুখে হাসি ফুটিয়েছেন, এখানে হত্যালীলা থেমে গেছে, মাওবাদী বা অন্যান্য গোলমাল থেমে গিয়ে স্বাভাবিক জনজীবন আজকে অত্যন্ত গতিশীল হয়েছে, এইটা ধরে রাখার ক্ষেত্রে আপনাদের সকলের সহযোগিতা প্রার্থনা করে শারদোৎসব খুব খুব ভালো করে কাটান। তারপরে বিষ্ণুপুর মেলা শ্যামবাবুরা করবেন, সেটাও আনন্দের সঙ্গে পালন করুন। এইটুকু বলে আমি আমার কথা শেষ করছি। জয় হিন্দ।